বাইরে কেউ থাকলে হাতের এই আঙ্গুল উঁচু করে দেখাও। একজন ওর জবান খোলা থাকলে এই হাত উঁচু করো, ওর জবান খোলা থাকলে এক হাত উঁচু করবা, নাহলে হাত বন্ধ রাখবা। জবান খোলা, মাথা দিয়ে বোঝাও, জবান খোলা। কি দূরে না হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই কি আসর দুঃখ দুঃখের সালাম দিবি ধর্মের মধ্যে। আল্লাহু আকবার। সালাম দি নাহলে কিন্তু বাড়িতে ফেস মারো মরবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ন হয়ে বাচ্চা? কয়জন তোমরা সর্বমোট? একটু বালিশটা দেন তো, কষ্ট করে বালিশটা। সুন্দর করে কথা বলবা। জীবনে যদি মায়া থাকে অবশ্যই কথা সুন্দর করে বুঝিয়ে বলতে হবে, আর নাহলে কিন্তু শাস্তি তো শাস্তি, আর কি যেভাবে আশা করছি বুঝতে পারছো। কয়জন তোমরা?
একজন।
একজন।
হ্যাঁ।
আর সাথে বুবা।
হ্যাঁ।
ওর জবান তুই বন্ধ করছস নাকি বন্ধ করছে না জন্ম থেকে বুবা?
বন্ধ।
জবান বন্ধ কেউ করেছে?
হ্যাঁ। না।
হ্যাঁ, জন্ম থেকে বুবা?
না। বন্ধ।
এই শক্ত কোন জন্ম থেকে বুবা?
হ্যাঁ।
ক্ষতি করে কেন?
ক্ষতি করে আমরা গাছ কাটতে দিছে,
কিসের গাছ?
কামরাঙ্গা গাছ।
কার ওই যে কারবাঙ্গা গাছ। আচ্ছা, গাছে ডাল কাটছিলেন কবে? সাত আট মাস। আচ্ছা, তোমরা ওই গাছে থাকতা?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা ওই গাছে থাকতা, এখন গাছ কাটছি ডাল কাটছি, আর এটার জন্য তোমরা কি প্রতিশোধ নেওয়ার জন্য বিভিন্ন যন্ত্রণা কষ্ট দিও?
না।
হ্যাঁ, তাহলে
না। একজন পাঠাইছিল,
কে পাঠাইছে?
মহিলা।
মহিলা পাঠাইলে আমি যে তোদেরকে বলি এই মুহূর্তে তোরা পায়খানা খাইতে খাইবি?
না।
তাহলে আমি পায়খানা দিয়ে খা খাইবি?
না। না।
দিতাম?
না।
দিতাম? মুখে দিতাম?
না। না।
তাহলে তোরা মহিলা পাঠাইছে, তাহলে তোরা কেন আসছস? সত্যি করে ক, মিথ্যা বলিস না। কতদিন ধরে পছন্দ করস রুহিকে? আর তোদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি?
যাওয়ার পর থেকে, যাওয়ার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করছস, তোদের মিথ্যা কথা হয়েছে ওইগুলো যে কেউ চালান করে না, তাই না? কেউ তো চালান করছে না, করছে?
তোমাদেরকে কেউ চালান করছে না, তোমরা যে বলতেছো যে চালান করছে মহিলা টহিলা, এগুলো মিথ্যা না?
না।
শক্ত বল,
না।
শক্ত বল, নাহলে কিন্তু কঠিন পাইবি শাস্তি।
না।
শক্ত বল, মিথ্যা না এগুলো?
না।
আল্লাহু আকবার, মিথ্যা না?
না।
মিথ্যা না?
না।
আল্লাহু আকবার, মিথ্যা না?
না।
তে কি
না।
দিতে মারো?
না। না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না।
কে পাঠাইছে? পাঠাইছে না পছন্দ করে দোষ?
না।
সত্যি করে কও।
না।
আলেমা, একজন আলেমা বোনের শরীরে আয়সা হাজির হস, কষ্ট দেশ, যন্ত্রণা দেশ, বিভিন্ন টর্চার করস, পছন্দ করে দোষ না কেউ পাঠাইছে? সত্যি করে ক।
আমরা পছন্দ হয়েছে।
এই জায়গা জায়গা মতো আইছে ওটা, হ্যাঁ পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এবার উল্টা পাল্টা কস কি আছে, তোদের কে পাঠাইছে, হে পাঠাইছে?
আমরা পছন্দ হয়েছে।
কতদিন ধরে পছন্দ করো?
অনেকদিন ধরে।
অনেকদিন ধরে।
হ্যাঁ।
বিয়ে শাদী করবা না মজা নেওয়ার জন্য পছন্দ করছো, কোনটা?
না।
কি তাহলে
হ্যাঁ।
বিয়ে শাদী করবি?
হ্যাঁ।
মুখ দিয়ে বল, না বুকটা হার মারো কিন্তু।
না।
বিয়ে শাদী করবা?
না।
তাহলে এমনি ভালো লাগে দেখলে?
হ্যাঁ।
আরে ভালো লাগে, ভালো লাগে মানুষ উপকার করে, তোমরা ক্ষতি করো কেন?
হ্যাঁ। ক্ষতি করি না তো, ক্ষতি করি না।
কি করো? দিনের মধ্যে কয়েকবার হাজির হও, বিভিন্ন যন্ত্রণা দেও, শরীর কাঁপে, মাথা গোড়া, মাথা ব্যথা, বুকে চাপ, বিভিন্ন যন্ত্রণা, অশান্তি। ওনার এই এই বনে আপনি হাসবেন না? আপনি স্বামী না? এই যে হুজুর, উনি একজন হাফেজ সাহেব মানুষ, আলেম মানুষ, ওর মুফতি সাহেব, হ্যাঁ? ওনাকে ক্ষতি করছে? এ ক্ষতি করছে কেন ওনাকে?
আমি ক্ষতি করছি না, মনের লোকেরাই ক্ষতি করছে।
ওনাকে কে ক্ষতি করছে? ওনার লোকেরা ক্ষতি করছে?
ও
তুই কে লেগে ক্ষতি করছস?
আমি ক্ষতি করছি না,
এ রোগী কে লেগে ক্ষতি করছস?
আমার পছন্দ হইছে।
পছন্দ হয়েছে, পছন্দ হওয়াতে তুই ধরছস।
ও
এখন অনেক জায়গায় এই বোনটা নিয়ে যাওয়া হয়েছে মনে হয়, হ্যাঁ অনেক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তাবিজ কবজ পানি ভরা। আচ্ছা, এগুলো নেওয়ার মাধ্যমে তুমি বিতাড়িত হয়েছে না, এখন তোমার লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহর জন্য তুমি বাঁচে থাকবা, থাকবা না যাইবা?
রেঙ্গা দেশাইরিয়া মুসলমান।
ও যাইবা গা? হিন্দু না মুসলিম তুই? তোর বয়স?
আমার বয়স হগল আঠারো।
রুগীর বয়স?
রুকির বয়স আমি জানি না।
তোর বয়সটা তুই বলতে পারতেছস আঠারো?
ও
আঠারো বছর বয়সের জিন তো বাচ্চা, তুই কি বাচ্চা না? মুখটা মাথায় তো আর একটা ফাড়া দিতে মনে হইতেছে। সত্যি করে কয় কত বছর বিয়াদব মিথ্যা বলে?
কইছি তো না, আমার বয়স ছাব্বিশ।
আঠারো তোর? তাহলে কত এটা বল? ছাব্বিশ। নাম কি তোর?
হ্যাঁ। আমার নাম কি জানি না।
নামটা জানোস না?
না।
কি দেখা জানাইতাম?
না, হিরেস না জাঙ্গা।
নাম কি তোর তাহলে এটা কও?
আমার নাম নাই।
নাম নাই।
না।
আচ্ছা, এখন তুমি পছন্দ করে ধরছো, আর অনেক জায়গায় নিয়ে গেছে, অনেকভাবে বুঝানো হয়েছে। আর পরবর্তী সময় তুমি তোমার ভাষ্য অনুযায়ী ছিল এমন যে তুমি যাইবা গা, কিন্তু যাও নাই তো। এখন তোমার উপযুক্ত ব্যবস্থা হয়েছে যে তোমাকে বন্দি করে রাখা।
না জাঙ্গা।
তোকে ছাড়া যাইব না, অনেক আগে বলা হয়েছে না।
কইছি জাঙ্গা, রাইতাম না।
তোর এই কথা মানে গেলা শুনে গেলা, তোর কথার দাম আছে?
জাঙ্গা। জাঙ্গা।
এটা তো আমি শুনতে আছি না, আমার মাথায় কাজই করতেছে না।
জাঙ্গা সাইরা দে।
মরবি না বন্দি হবি দেখো।
জাঙ্গা।
তুই আমার কাছ থেকে জামিন নিলে তুই ভালোভাবে ভদ্র হয়ে কথা বল, তুই আমার তুই টেক্কার করে কস, তুই কত নম্বর বেয়াদব এখানে তো প্রমাণ।
জাঙ্গা। জাঙ্গা।
বুকে বান মারছত কয়টা?
জাঙ্গা।
বুকে বান মারছত করে নাহলে আজ তোরা মারবাম কিন্তু। কয়টা মারছস?
বান্দিছি না।
না আমি জানি না কয়টা মারছস।
সাইরা দে।
বুকে কয়টা মারছস চালু করে ক।
সাইরা দে, একটা দিছি।
করস কিয়া কয়া কয়া রে তোরা জামাইয়ের আদর করবা, মাথায় কয়টা দিছস?
একটা দিছি, সাইরা দে। মাথায় দেই না এখন।
কোন মিথ্যা বলস, আমি তো সব দেখতেছি, আমি তো সব দেখতেছি।
সাইরা দে।
মাথায় আছে না? মাথা টাস করে কিন্তু বাড়ি মারবো এখন।
সাই সাইরা দে।
মাথায় কয়টা এটা বলো?
সাইরা দে।
মাথায় কয়টা? নাহলে কিন্তু আর টাস করে মাথা মাথা বাড়ি মারবাম।
সাইরা দে।
মাথায় কয়টা মারছ?
সাইরা দে।
চালু করে ক।
সাইরা দে।
মাথায় বান মারছ কয়টা?
মাথায় বান চুড়াই দিছি।
ছুটাই দিছ?
ও।
আচ্ছা, দুই পায়ের মধ্যে কয়টা মারছ?
দুই পায়ের মধ্যে দুইটা।
পিঠের মাঝখানে
পিঠের মাঝখানে দেইনি।
দুই হাতে
দুই হাতে দিছি।
কয়টা দিছস?
দুইটা।
গলার গলার মধ্যে কয়টা?
একটা।
পেটের স্বপ্নে কাপড়ের কামড়ের মাধ্যমে কয়টা?
খাবারে দেইনি।
দেও নাই।
না।
নাভির নিচে উপরে কয়টা?
দুইটা।
দুইটা।
ও।
চোখে কয়টা?
চোখে দেই নাই।
মুখের মধ্যে কয়টা?
মুখের মধ্যে গিয়েছি খালি গালি।
এ রোগীর বিছানার মধ্যে কয়টা?
বিছানায় নাই।
বালিশে, বাড়িতে
নাই। বাড়িতে নাই।
যেগুলো আছে এগুলো কাট, চালু করে কাট, জীবনটা বাঁচতে চালু করে কাট।
সাইরা দে।
আগে কাটতে হলো, তুই তো কাটতে হলো, আমি দেখতে আছি।
কাইটা দিছি, সাইরা দে। সাইরা দে। সাইরা দে।
সারা রাখি এত সহজ? জীবনে মায়া আছে তোমার?
হ, সাইরা দে।
তাহলে আগে কতগুলো কাট, সারা কথা পরে ক, চালু করে কাটো।
কাইটা দিছি। কাইটা দিছি।
এ বেয়াদব, এতগুলো কতি অল্প থেকে এক সেকেন্ডে দুই সেকেন্ডে কাটতে চলতেছি বলে মানে অ্যালবাম
সাইরা দে। সাইরা দে। সাইরা দে।
তোর কই কতি কাটবি?
হ।
কাট কাট, চালু করে কাট।
কাইটা দিছি।
কাটতে এসে হচ্ছে আমার মূল ভাম দিয়েছে, আমি বুঝি না, আমি দেখি না।
সাইরা দে। সাইরা দে।
যেটা বন্দি করে রাখি। হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ, আর এগুলো ছাড়বে না।
সাই সাইরা দে, কইছি তো কিছু পারতাম না।
তোর কথা মানে গেলা, তুই তো কতিগুলোই আমার যে কতিগুলো করছিস এগুলোই কাটছস না, তোরে কেমনে ছাড়তাম ক?
সাইরা দে। সাইরা দে। সাইরা দে। সাইরা দে। সাইরা দে।
বন্দি করে দি। হ্যাঁ,
সাইরা দে। সাইরা দে। সাইরা দে।
সাইরা দে।
আল্লাহু আকবার। এখন অজ্ঞান হয়ে গেছে। চুপলেন সুজন, নাম কি আপনার?
তামান্না।
হ্যাঁ, আপনার বাবার নাম?
তামান্না। হুমায়ুন কবির।
আপনার মায়ের নাম?
সেলিনা খাতুন।
এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
না।
বলতে পারেন না?
না।
আসলে এখন কেমন লাগতেছে?
ইয়া লাগ ভালাই লাগতেছে।
ভালো লাগছে? কোনো ব্যথা পড়ছে শরীরে?
হুম, গলার কেমন করতেছে,
গলায় কি ব্যথা আসছে?
বান বান লাগতেছে,
হেলান দেন এদিকে, একটু হেলান দেন। আল্লাহু আকবার। দেখেন বান কেটে গেছে। নাড়াচাড়া করেন গলাটা, কেমন লাগতেছে না কমছে?
একটু একটু লাগতেছে।
দি এবার দেখেন কমে গেছে। কমছে?
হুম।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখগুলো বন্ধ করেন। করছেন? বলেন হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
আমার নামে যেটা জিন ছিল, যেটা বন্দী হয়েছে, যে জেলখানায় আটক আছে, হাত পা শিকল দিয়ে বাঁধা অবস্থা,
আমার নামে যেটা জিন ছিল, যেটা বন্দী হয়েছে, যে জেলখানায় আটক আছে, হাত পা শিকল দিয়ে বাঁধা অবস্থা, ওই জেলখানা দেখার জন্য
ওই জেলখানায় দেখার জন্য চোখের সামনে মানুষ রূপে ভাসিয়ে দিন।
শোকের রূপে মানুষ ভাসিয়ে দিন।
দেখেন তো কয়টা মানুষ দেখা যাচ্ছে, একটা বিশাল বড় ঘরের মধ্যে হাত পা শিকল দিয়ে বাঁধা। কয়টা দেখা যাচ্ছে?
পাঁচজন।
পাঁচজন। তাদের হাত পা শিকল দিয়ে বাঁধা এবং ঘরের ভিতরে আটক আছে, তাই না?
জি।
এদের পাশে এই মুহূর্তে দেখবেন হাজার হাজার হুজুর আসবে, পার্সোনাল আমার।
জি।
ওনাদের মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম দিন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি।
জি।
বলেন হুজুর ভালো আছেন আপনারা?
জি, ভালো আছেন আপনারা?
কি বলেছে
আলহামদুলিল্লাহ।
হুজুর? এই বোনটার নামের উপর যে জিনগুলো ছিল প্রত্যেকটা বন্দী হয়েছে? কি বলছে?
হইছে।
বাড়িতে বা ওনার নামের উপর এখন পর্যন্ত আর কোনো জিন্নাত বাকি আছে এমন কিছু আছে? কি বলছে?
নাই।
নাই? হ্যাঁ, আচ্ছা, ওনার মাথা থেকে পা পর্যন্ত যে বানগুলো মারছে এগুলো কেটে দিন ইনশাল্লাহ।
না।
মাথা থেকে পা পর্যন্ত যে বানগুলো আছে হুজুরা, আপনার মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে তাবিজ তুলতেছি, এটা আপনি দেখতে পারবেন।
জি।
তোলা শেষ হলে আপনাকে জানাইবো, তখন আপনি আমাকে জানাবেন।
বসেন ভিতরে এসে,
তোলা শেষ।
চলে আসে আসে। হ্যাঁ, বলেন হুজুর আমার জন্য দোয়া করেন
জি। হুজুর আমার জন্য দোয়া করেন,
যাতে আমি সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই।
আমি সুস্থ হয়ে যাই, ভালো হয়েছি।
আপনাদের জন্য দোয়া রইল, চলে যান আপনারা।
আপনাদের জন্য দোয়া। আচ্ছা,
আসসালামু আলাইকুম। কাউকে দেখা যায় এখন?
না
শরীর কেমন লাগতেছে এখন? চোখ খুলেন।
বলছি
শরীর কেমন লাগতেছে এখন?
ভালোই।
ভালো লাগতেছে? হ্যাঁ।
হুম।
তো যাই হোক, আপনারা আমাদের চিকিৎসাটা দেখতে পারছেন। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে। আর জিনগুলো অনেক কষ্ট হয়েছে। কি কি সমস্যা হইতো আপনার?
হ্যাঁ,
আপনার কি কি সমস্যা হইতো?
আমার পেটে ব্যথা ছিল, মাথা বার আছে, ট্যাং টুং বেদনা তো হাত পা মতো কারে থাকতেছি না।
এগুলো লাগতো? হ্যাঁ, এখন এগুলো তো অনেক কষ্ট হয়েছে। তো আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ ভালো রাখে। হ্যাঁ, আপনি দোয়া কালাম পড়েন না?
জি।
আপনি আলেমা, তো সেক্ষেত্রে সকাল সন্ধ্যা দোয়া দোয়া পড়েন না?
জি।
আমি কিছু করে না লিখে দিই, এগুলো পড়িয়ে না।
জি।
সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে জিন মুক্ত রাখে এবং আমাদের এই চিকিৎসার মাধ্যমে যাতে সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।